এভরিওয়ান, দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব অ্যানডেপ 50 mg ট্যাবলেটটি নিয়ে। এটি মূলত কোন কোন কাজে ব্যবহৃত হয় এবং এর কার্যকারিতা কী এবং এর দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। অ্যানডেপ 50 এই ট্যাবলেটটি মূলত এর জেনেরিক নাম হচ্ছে সার্ট্রালিন BP 50 mg। এর উপাদানই হচ্ছে সার্ট্রালিন BP 50 mg। তো বন্ধুরা, অ্যানডেপ 10 ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে এই ট্যাবলেটটি আপনার যাদের ভয় ভয় ভাব রয়েছে, মানসিক ডিপ্রেশন এবং উদ্বেগ ও বিষণ্ণতার ক্ষেত্রে মূলত এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে এবং এই সকল ক্ষেত্রেই মূলত ডাক্তাররা এই অ্যানডেপ 50 ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি তৈরি করেছে Bangladesh health care pharmaceuticals company limited. এবং ডিপ্রেশন বলতে আপনার ভয় ভয় ভাব, ডিপ্রেশনে চলে যাওয়া, অর্থাৎ একটা জিনিস নিয়ে আপনি চিন্তা করতেছেন, হঠাৎ সেটা নিয়ে ভাবতে ভাবতে আপনি অনেক গভীরে চলে গেছেন এবং ভিতরে অনেক ভয় ভয় ভাব এবং উদ্বেগ ভাব এবং বিষণ্ণতা এবং রাত্রে ঘুমের সমস্যা এবং কিছুতেই ঘুম আসতে চায় না, উদ্বেগ ভাব, আপনার মনের ভিতরে একটা ভয় ভয় ভাব এবং ডিপ্রেশন চলে যাওয়া, আপনার চিন্তা, এলোমেলো চিন্তা এবং আপনার মনে হয় একটা বিষয় নিয়ে ভাবতেছেন এবং সেটা নিয়ে অনেক গভীরে চলে গেছেন, এই সকল সমস্যার ক্ষেত্রেই মূলত এই অ্যানডেপ 50 ট্যাবলেটটি আপনার খুব ভালো কাজ করে থাকে এবং এই সকল সমস্যার ক্ষেত্রে মূলত ডাক্তাররা আপনার এই ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। যাদের এই ধরনের খুব বেশি মাত্রায় ডিপ্রেশনের সমস্যা রয়েছে এবং উদ্বেগ ও বিষণ্ণতার সমস্যা রয়েছে এবং ভয় ভয় ভাব, এলোমেলো চিন্তাভাবনা যাদের খুব বেশি সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন।
এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের মূল্য কত। বন্ধুরা, এই ট্যাবলেটের মূল্য বাজারে প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে আপনার 5 টাকা 50 পয়সা মাত্র। এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের সেবনের নিয়ম। এই ট্যাবলেট খাবার নিয়ম হচ্ছে আপনার প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট সেবন করা যেতে পারে এবং অতিরিক্ত মাত্রায় সেবনের ফলে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা ঝিমঝিম ভাব, টুকটাক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। কারণ প্রত্যেকটি ট্যাবলেটেরই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। সেক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। এবার আসি এই ট্যাবলেটটি আপনার কার্যকারিতা হচ্ছে আপনার যাদের খুব বেশি মাত্রা আপনার রয়েছে ভয় ভয় ভাব, বিষণ্ণতা এবং এলোমেলো চিন্তা, অবসন্নতা এবং মানসিক সমস্যা, সেক্ষেত্রেই মূলত এই ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। খুবই ভালো মানের একটি ট্যাবলেট। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন।
এবং আমাদের ভিডিওতে দৈনিক লাইক, কমেন্ট এবং শেয়ার করে যান। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলে কমেন্ট করে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।